গাইস, আমি এখন ছাদে যাব, চুলটা ভিজা রোদ পোয়াইতে। আর আমাকে হ্যালো কিছু ব্যাগ আছে, চলো। এই যে দরজার কাছে চলেও এসেছে। লিফটে এখন ঢুকবো। লিফট লাগে না, ছাদ তো নয়তলা, আমরা নয়তলা, ছাদ দশতলা, আমি হেঁটেই যেতে পারি। ছাদে প্রায় আমি চলে এসেছি। এখানে আমার নানুর চুলা আছে, এই চুলাটা মাটির কিনা। আমরা এখানে খোলা পিঠা, ভাপা পিঠা অনেক কিছুই বানাই, খিচুড়ি, ঝোলা ভাত, অনেক কিছুই খেলছিলাম। দেখেন উপরে গাছ আছে, অনেক রোদ আমাদের ছাদটাতে, সুন্দর। উপরে ছাদে পারলে একবার যাবো। কি রোদ! আমার হ্যালো খেয়েছি, কি সুন্দর। আমি ছাদে রেখে দিয়েছি, তাহলে শুকা, কালকে রাত্রে ক্লাস পার্টিতে ভাবছি এটা নিব। আরে ময়লা হয়ে যাবে। আরে 100 বার পরে হ্যালো কিটিটা। চলো উপরে ছাদে একটু যাই, ভিউগুলো অনেক ওসাম আসে। উপরে ছাদে চলে এসেছি। আমরা এতক্ষণ নিচের ছাদে ছিলাম। ওয়াও, কত সুন্দর সুন্দর গাছ, ফুল, ড্রাগনের ফুল দিছিল। এই দেখেন কি রোদ, দেখা যাচ্ছে না, রোদ। অনেক গাছে আছে জবা ফুল। চলেন গাইস, আমরা এখন চলে যাব। ওইখানে একটা ফুল ফুটেছে, ফুটে না ফুটবে। চলো মানতেছি এখন লিফটে যাবো না, থাক সিঁড়িতেই যাই। সবসময় লিফটে উঠে উঠে গাড়ি। আমি এই মিনি ব্যাগে কী কী নিব আপনার সাথে শেয়ার করতেছি। একটা লিপ গ্লোস নিব, আর একটু 5 টাকা নিব, 5 টাকা। আর একটু ব্লাশ নিব, ব্লাশ এই ক্লের প্যাকেটে ভরেছি মিনি। একটা মিরর নিব, মিরর। এই মিররটা। আর ক্লাস পার্টির জন্য এটা সেই হবে না। দাঁড়ানো, লাইটটা অফ করতে হবে মনে হয়। এই যে লাইটটা, এই লাইটটা, এরপরে ব্লাশটা করতে হয়। আর একটা 20 টাকা নিব, একটা ব্লাশও আছে।